আপনি কি জানেন আমাদের নাকে প্রাকৃতিকভাবে এসি থাকে, যা কিনা প্রকৃতির ঠান্ডা হাওয়াকে গরম আর গরম হাওয়াকে ঠান্ডা করে ফুসফুসে পৌঁছে দেয়। আপনি জেনে অত্যন্ত অবাক হবেন যে মানব শরীরে স্বর্ণ থাকে। হ্যাঁ, রিয়েল গোল্ড। লিপ কিস করার সময় প্রায় আট কোটি ব্যাকটেরিয়া একে অন্যের মুখে ট্রান্সফার হয়ে যায়। ওয়েট ওয়েট, এটা শুনে ঘেন্না পাওয়ার কিচ্ছু নেই। মানব শরীর বড়ই জটিল এক যন্ত্র। মানুষ যদিও আজ মহাকাশে পৌঁছে গেছে, তবে আজ পর্যন্ত আমরা নিজেদের এই শরীর সম্পর্কে অনেক কিছুই জানি না। নাম্বার ওয়ান, কিসের উপর করা একটি রিসার্চে জানা গেছে যে দুজন মানুষ যখন দশ সেকেন্ড লিপ কিস করে তখন একে অন্যের মুখে প্রায় আট কোটিরও বেশি ব্যাকটেরিয়া ট্রান্সফার হয়। তবে দাঁড়ান দাঁড়ান, এটা শুনে ভয় পাবেন না, কেননা কিসিং এর সময় যে ব্যাকটেরিয়াগুলো ট্রান্সফার হয় সেগুলোর মধ্যে বেশিরভাগই গুড ব্যাকটেরিয়া, অর্থাৎ সেগুলো আমাদের শরীরের জন্য ভালো। নাম্বার টু, আপনি জানলে অবাক হবেন যে মানব শরীরে স্বর্ণ আছে। হ্যাঁ, রিয়াল গোল্ড। এখন নিশ্চয়ই ভাবছেন নিজেদের শরীর থেকে অপারেশন করিয়ে স্বর্ণগুলো বের করে আনবেন। সেটা সম্ভব না, কেননা আমাদের শরীরে থাকা স্বর্ণের অ্যামাউন্ট অত্যন্ত অল্প হয়। সত্তর কেজি ওজনের একজন ব্যক্তির শরীরে মাত্র শূন্য দশমিক দুই মিলিগ্রাম স্বর্ণ আছে, অর্থাৎ চল্লিশ হাজার মানুষের শরীর থেকে মাত্র আট গ্রাম স্বর্ণই বের করা যাবে। একটি রিসার্চে জানা গেছে যে শরীরের জয়েন্টগুলোকে মেনটেন করা এবং শরীরে ইলেকট্রিক সিগন্যালস পাঠাতে শরীরে থাকা স্বর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার থ্রি, আমাদের হাতের কায়াঙ্গুল অর্থাৎ সবচাইতে ছোট আঙুলটি আমাদের হাতের পঞ্চাশ পার্সেন্ট শক্তি একাই বহন করে। আর যদি আপনার সেই ছোট্ট আঙ্গুলটি কাটা পড়ে যায় তাহলে আপনার হাতের শক্তি অনেকটাই কমে যাবে। নাম্বার ফোর, আমাদের চোখ যে সৌন্দর্য দেখতে পায় সেটা আমাদের ক্যামেরা ধারণ করতে পারে না, আর পারবেই বা কি করে? রেজলিউশনের তো বিরাট ফারাক। পৃথিবীর সবচেয়ে বেশি ক্যামেরার রেজলিউশন হচ্ছে হান্ড্রেড এন্ড ফিফটি মেগাপিক্সেল, আর সেখানে যদি মানুষের চোখ একটি ক্যামেরা হতো তবে সেটির রেজলিউশন হতো five seventy six megapixel. Number five, আমাদের শরীরের সবচাইতে শক্তিশালী পেশি হচ্ছে আমাদের জিভ। আপনি কি জানেন আমাদের এই জিভে অনেকগুলো ছোট ছোট লোম আছে? শুনতে অবাক লাগলেও এটাই সত্য। মানুষের জিভে প্রায় লাখ লাখ লোম আছে, তবে এগুলোকে খালি চোখে দেখা সম্ভব নয়। এই লোমগুলোকে আপনি শুধুমাত্র মাইক্রোস্কোপের সাহায্যেই দেখতে পাবেন। আসলে এই লোমগুলো আমাদের জিভে থাকা টেস্ট বাডস এর ভেতরে থাকে। এমনকি আপনি জানলে অবাক হবেন যে ফিঙ্গারপ্রিন্টের মতো আমাদের জিভেরও প্রিন্ট আছে, আর এটি একজনেরটার সাথে আরেকজনেরটা কখনোই মিলবে না।
নাম্বার সিক্স, সবার বয়স হবে আশি, অর্থাৎ একদিন না একদিন আমাদের সবাইকে বুড়ো হতেই হবে। কিন্তু আপনি কি জানেন আমরা বুড়ো কেন হই? আমাদের শরীরে ট্রিলিয়ন্স অফ সেলস আছে, এগুলোই আমাদের শরীরকে মেনটেন করে। এদের মধ্যে সর্বদাই সেল ডিভাইডিং ও রিবিল্ডিং চলতে থাকে। তবে আমাদের শরীরে এমন কিছু সেল আছে যেগুলো একটা সময় পর রিপ্রোডিউস করা বন্ধ করে দেয়। এ কারণেই মানুষ আস্তে আস্তে বুড়ো হতে থাকে। আর যখন আমাদের শরীরের প্রায় নাইনটি পার্সেন্ট সেল কাজ করা বন্ধ করে দেয়, তখনই মানুষ মৃত্যুর দিকে ধাবিত হয়। নাম্বার সেভেন, আপনার দুটি পায়ের বুড়ো আঙুলগুলো আপনার শরীরের চল্লিশ পার্সেন্ট ভার বহন করে। যদিও পায়ের এই দুটো বুড়ো আঙুল না থাকার অর্থ এই না যে আপনি হাঁটতে পারবেন না, তবে হ্যাঁ, আপনার নর্মালি হাঁটতে কষ্ট হবে, আর এর জন্য আপনাকে অনেক প্র্যাকটিসও করতে হবে। নাম্বার এইট, আপনি জানলে অত্যন্ত অবাক হবেন যে ফিঙ্গারপ্রিন্ট এবং জিভের প্রিন্টের মতো প্রতিটি মানুষের ঠোঁটের প্রিন্টও সম্পূর্ণ আলাদা হয়। কোনো ব্যক্তির ঠোঁটের প্রিন্ট একজন আরেকজনের সাথে ম্যাচ করে না। নাম্বার নাইন, যখনই আমাদেরকে মশা কামড়ায় তখন আমাদের স্কিনের সেই জায়গাটাতে দানার মতো ফুলে যায়। আমরা সেই জায়গাটিকে চুলকে নেই আর এ নিয়ে বেশি একটা মাথা ঘামাই না। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মশা কামড়ালে শরীরে এমন ফুলে দানার মতো হয়ে যায় কেন? আসলে যখন আমাদের শরীরে কোনো অংশে মশা কামড় দেয় তখন সেটির পয়জন আমাদের শরীরে ঢুকে পড়ে, আর যখনই এই পয়জন আমাদের শরীরে ঢোকে তখনই আমাদের ইমিউন সিস্টেম সেটিকে ডিটেক্ট করে ফেলে, আর তখনই সেটির অ্যান্টিডোটও বানানো শুরু করে দেয়। এটি হেস্টিমেন নামের একটি পদার্থ যেটি মশার কামড়ের এগেইনস্টে কাজ করে। শরীরের যেই অংশে মশা কামড় দেয় হেস্টামিন সেই স্থানের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, আর তার সঙ্গে আমাদের নার্ভাস সিস্টেমকে সিগন্যাল পাঠিয়ে দেয়, যার কারণে আমাদের সেই স্থানে চুলকানি শুরু হয়ে যায়। আর এই পদার্থের কারণেই মূলত আমাদের স্কিনে এমন দানার মতো ফুলে যায়, যেন আমরা বুঝতে পারি যে মশা অ্যাকচুয়ালি আমাদের শরীরের কোন জায়গায় কামড়াচ্ছে। নাম্বার টেন, লিভার হচ্ছে মানবদেহের অন্যতম সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এই লিভার আমাদের শরীরের পাঁচশোরও বেশি ফাংশনস অপারেট করে। এর মেইন কাজই হচ্ছে এটি আমাদের শরীরকে টক্সিন মুক্ত রাখে। যদি আমাদের শরীরে ক্ষতিকারক কোনো পদার্থ ঢুকে পড়ে তবে লিভার সেটিকে আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়া থেকে আটকায়। লিভার সম্পর্কে সবচেয়ে শকিং ফ্যাক্ট হচ্ছে যে এটি ইনডিস্ট্রাকটিবল, অর্থাৎ যদি এই লিভার ক্ষয় হয়ে যায় অথবা ড্যামেজও হয়ে যায় তবে এটি নিজে থেকে আবারও গজিয়ে যেতে পারে। এমনকি যদি এই লিভার অর্ধেকও হয়ে যায় তবেও এটি পারফেক্টলি কাজ করতে সক্ষম। নাম্বার ইলেভেন, আমাদের দাঁতই আমাদের শরীরের একমাত্র এমন অঙ্গ যা নিজে থেকে রিপেয়ার হতে পারে না। যেমন নর্মালি যদি আমাদের শরীরের কোনো অঙ্গে আঘাত লাগে তবে সেখানে রক্ত জমাট বেঁধে যায়, কিন্তু যদি আমাদের দাঁত সামান্য পরিমাণেও ড্যামেজ হয়ে যায় তবে সেটি নিজে থেকেই রিপেয়ার হতে পারে না। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি দাঁত হচ্ছে বিখ্যাত বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটনের। আঠারোশো ষোলো সালে একটি নিলামিতে তার একটি দাঁত বিক্রি হয়েছিল প্রায় পঁচিশ লাখ টাকায়।
নাম্বার টুয়েলভ, আমরা তো সবাই জানি যে আমাদের শরীরে অনেক অনেক শিরা, উপশিরা তথা ধমনী রয়েছে, কিন্তু আপনি কি জানেন এই সকল শিরা, উপশিরা ও ধমনীগুলোকে একসাথে লম্বালম্বি ভাবে লাগালে সেটি দিয়ে আমাদের পুরো পৃথিবীকে দুইবার মুড়িয়ে ফেলা যাবে। তো এই ছিল আমাদের শরীর সম্পর্কে কিছু অবিশ্বাস্য ফ্যাক্টস। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।